আগামী দোসরা জুন রবিবার পড়ছে এ বছরের অপরা একাদশী। হিন্দু ধর্মে এই একাদশীকে অত্যন্তই পবিত্র মানা হয়। পদ্মপুরাণ অনুযায়ী এই একাদশীকে পুণ্য প্রদানকারী একাদশী নামে জানা যায়। যদিও এই অপরা একাদশীকে জলক্রিয় একাদশী, অচলা একাদশী ও ভদ্রকালী একাদশীও বলা হয়। মনে করা হয় এই অপরা একাদশীর ব্রত করলে বিষ্ণু মনুষ্য জীবন থেকে সমস্ত দুঃখ ও সমস্যা দূর করে, অপার পুণ্য প্রদান করে থাকেন। এই একাদশী অত্যন্তই পুণ্যদায়ক ও বড় বড় পাপ নাশ করে। অপরা একাদশীর ব্রতের প্রভাবে ব্রহ্মা হত্যা, ভূতজনি, অন্যের নিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা সাক্ষী, মিথ্যা ভাষণ, মিথ্যা শাস্ত্রপাঠ অথবা রচনা ইত্যাদি থেকেও মুক্তি পাওয়া যায়। এবং এই একাদশী এতটাই পুণ্য প্রদানকারী যে মাঘ মাসে সূর্য যখন মকর রাশিতে বিরাজ করে তখন প্রয়াগে স্নান করলে ব্যক্তি যে পুণ্য লাভ করে, কাশীতে শিবরাত্রি ব্রত করলে যে পুণ্য লাভ করা যায়, গয়ায় পিণ্ডদান করে পূর্বপুরুষদের তৃপ্তি প্রদানকারী ব্যক্তি যে পুণ্য অর্জন করে, বৃহস্পতির সিংহ রাশিতে বিরাজ করার ফলে গোদাবরীতে স্নান করে ব্যক্তি যে ফল লাভ করে, ঠিক ততটাই ফল এই অপরা একাদশী ব্রত পালন করে ব্যক্তি এমনই ফল লাভ করতে পারে। এই একাদশীর দিনে উপবাস করলে সহস্র গোদানের ফল পাওয়া যায়। এবং আজ আমরা এই ভিডিওর মাধ্যমে এই অপরা একাদশীর ব্রত কথা শ্রবণ করব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে এবং আপনাদের সকলকে জানাচ্ছি আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, এই অপরা একাদশীর মহান তাৎপর্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাজা পাণ্ডুর জ্যেষ্ঠ পুত্র রাজা যুধিষ্ঠিরের কাছে প্রকাশ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছিলেন, যে ব্যক্তি এই একাদশীর উপবাস পালন করবে তার কর্মের জন্য খুবই বিখ্যাত হবে। এটা বিশ্বাস করা হয় যে অপরা একাদশীর উপবাস সেই সমস্ত লোকেদের জন্য অত্যন্তই উপকারী যারা তাদের পাপের শাস্তি ভোগ করছেন। একটি কঠোর ব্রত পালন করে এবং ভক্তি সহকারে ভগবান বিষ্ণুর আরাধনা করলে তার সমস্ত পাপ ক্ষমা হয়। অপরা একাদশীর উপবাস করলেও মোক্ষ পাওয়া যায় এবং এই একাদশীর উপবাস ব্যক্তিকে ধনী এবং সমৃদ্ধশালী করে তোলে। হিন্দু ধর্মগ্রন্থ এবং পুরাণেও এই পবিত্র উপবাসের পালনের কথা বলা হয়েছে এবং এই একাদশীর ব্রতই বলা হয়েছে এবং হিন্দু ধর্ম অনুসারে এই একাদশীর ব্রতে বলা হয়, একদা মহিধ্বজ নামে এক রাজা বাস করতেন, যিনি অত্যন্তই ধার্মিক ছিলেন এবং এই ধার্মিকতার পথে ভ্রমণ করেছিলেন। মাহিধ্বজের ছোট ভাই বজ্রধ্বজ তার বড় ভাই বোনের প্রতি শত্রুতা পোষণ করত। লোভ ও ক্রোধে বজ্রধ্বজ মহিধ্বজকে হত্যা করে একটি অশ্বত্থ গাছের নিচে লুকিয়ে রাখে। মহিধ্বজ অবশ্য তার অস্বাভাবিক মৃত্যুর কারণে মোক্ষ লাভ করতে পারেনি, ফলে সে গাছে ভূত হয়ে রয়ে যায় এবং কাছে আসা সবাইকেই ভয় এবং ওই গাছের কাছে আসা সবাইকেই ভয় দেখাতো। গাছের পাশ দিয়ে যাওয়ার সময় এক ঋষি গাছে আত্মার উপস্থিতি অনুভব করলেন। তার ঐশ্বরিক ক্ষমতার কারণে সে গাছের কাছে যা ঘটেছিল সব জানতে পেরেছিল। তিনি তার ক্ষমতা ব্যবহার করে মহিধ্বজের আত্মাকে পরিত্রাণ পেতে সাহায্য করেছিলেন। ঋষি অপরা একাদশীর ব্রত পালন করেন এবং মহিধ্বজকে সমস্ত গুণাবলী প্রদান করেন, যাতে তার মোক্ষ লাভ করতে সহায়তা হয়। উপবাসের প্রভাব এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদের কারণে মহিধ্বজের আত্মা মুক্ত হয়েছিল এবং সে মোক্ষ লাভ করেছিল। সেই থেকে মানুষ অপরা একাদশী পালন করে এবং মোক্ষ লাভের জন্য উপবাস পালন করে। তাই আমাদের সকলকেই মোক্ষ লাভ প্রাপ্তির জন্য পাপ কাজ থেকে মুক্ত হতে এবং যে কোনো কাজে সফলতা এবং নাম যশ খ্যাতি অর্জন করতে এই অপরা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করা উচিত এবং একবার এই ব্রত কথা শ্রবণ করে তবেই ব্রত ভঙ্গ করা উচিত। বন্ধুরা, আশা করছি আপনারাও এই পরম পুণ্য প্রদানকারী অপরা একাদশীর ব্রত রেখে ব্রত কথা শ্রবণ করবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অশেষ কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনাই করব। ধন্যবাদ।